প্রিয় HSC শিক্ষার্থীরা, পরিমাণগত রসায়ন প্লেলিস্টের আজকের ভিডিও লেকচারটি হতে যাচ্ছে লিমিটিং বিক্রিয়ক, তুল্য ভর এবং তুল্য সংখ্যা নিয়ে। সো আমরা ক্লাসটি প্রথমেই শুরু করব লিমিটিং বিক্রিয়ক দিয়ে, তারপর তুল্য সংখ্যা পড়ব অ্যান্ড then তুল্য ভর পড়ব। সো চলো প্রথমেই আমরা দেখে নেই লিমিটিং বিক্রিয়ক বলতে আমরা আসলে কি বুঝি। আর প্রথমত আরেকটু বলে নেই, লিমিটিং বিক্রিয়কের কনসেপ্টটি তোমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হবে তোমরা যখন কোনো একটি মিশ্রণের প্রকৃতি পড়বে। তোমাদের কিন্তু এইচএসসিতে একটি ধরনের ম্যাথ প্রায় বেশি এসে থাকে, সেটি হচ্ছে অ্যাসিড এবং ক্ষারকে মিশ্রিত করে ফেলা হয়, দেন বলা হয় যে ওই দ্রবণের পিএইচ কেমন বা ওই দ্রবণ কি অ্যাসিডিক নাকি ক্ষারীয়। সো এই সকল ম্যাথ করতে লিমিটিং বিক্রিয়কের তোমাদের খুব বেশি দরকার হবে। সো তাই আমি এই প্রথম পার্টটুকুতে লিমিটিং বিক্রিয়ক সম্পর্কে পড়াবো। সো প্রথমে এই লিমিটিং বিক্রিয়ক বোঝানোর জন্য ধরো একটি বিক্রিয়া নিলাম। সো এখানে দেখতে পাচ্ছ 2 মোল হাইড্রোজেন বিক্রিয়া করছে 1 মোল অক্সিজেনের সাথে এবং তৈরি করছে 2 মোল পানি। সো একটু লক্ষ্য করে এখান থেকে দেখতেই পাচ্ছ যে এখানে অক্সিজেনের 1 মোলের সাথে হাইড্রোজেনের 2 মোল বিক্রিয়া করছে। অর্থাৎ আমরা বলতে পারি অক্সিজেন যদি হচ্ছে আমার এখানে যতটুকু লাগবে, হাইড্রোজেন তার দ্বিগুণ লাগবে, রাইট? সো ধরে নিলাম এই বিক্রিয়ার জন্য অক্সিজেন প্রয়োজন আমার 5 গ্রাম, ওকে, এবং আমার হাইড্রোজেন প্রয়োজন হচ্ছে এখানে 10 গ্রাম, তাই না? কারণ হাইড্রোজেন হচ্ছে তার দ্বিগুণ লাগবে। কিন্তু কেউ একজন কি করলো, একজন হচ্ছে এসে এখানে অক্সিজেন 5 গ্রামই দিল, বাট হাইড্রোজেন দিয়ে দিল 4 গ্রাম। তো তোমরাই বলো, বিক্রিয়ার জন্য দরকার ছিল 10 গ্রাম, বাট তুমি হাইড্রোজেন দিয়েছো এখানে 4 গ্রাম, তাহলে কিন্তু বিক্রিয়াটি এখানে দেখা যাবে বিক্রিয়াটি হওয়ার সময় হাইড্রোজেনটি শেষ হয়ে যাবে, রাইট? তো এই বিক্রিয়াতে যেহেতু হাইড্রোজেনটি আগেই শেষ হয়ে যাচ্ছে, তাই আমরা তাকে বলবো লিমিটিং বিক্রিয়ক। অর্থাৎ আমরা লিমিটিং বিক্রিয়ক বলতে বুঝি কোনো রাসায়নিক বিক্রিয়ায় যে বিক্রিয়কের পরিমাণ কম থাকে এবং সে হচ্ছে প্রথমেই শেষ হয়ে যায়, তাকে আমরা বলবো লিমিটিং বিক্রিয়ক। তাহলে এখানে লিমিটিং বিক্রিয়ককে, এখানে লিমিটিং বিক্রিয়ক হাইড্রোজেন হবে যদি হাইড্রোজেনকে তুমি যতটুকু দরকার বিক্রিয়ার জন্য তার থেকে কম দাও। আশা করি বুঝতে পেরেছ। সো এখন কথাটি হচ্ছে যে এভাবে তো তুমি সাংখ্যিক মান আমরা ধরে দেন আমরা বলে ফেললাম যে এখানে এটি হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, বাট পরীক্ষাতে ম্যাথমেটিক্যালি তুমি কিভাবে প্রুফ করবে যে এখানে হচ্ছে বিক্রিয়াতে কোনটি হচ্ছে লিমিটিং বিক্রিয়ক? সো চলো সে পার্টটুকু আমরা করি। ধরো তোমাকে কোয়েশ্চেনে বলে দেওয়া আছে যে হাইড্রোজেন রয়েছে পাত্রে 25 মোল এবং অক্সিজেনও রয়েছে 25 মোল, তার মধ্যে লিমিটিং বিক্রিয়ক কোনটি সেটি বের করার জন্য। সো এটি তোমরা সিম্পলি কিভাবে করতে পারো, এটি করার জন্য তোমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই যে এখানে তোমার হাইড্রোজেন যতটুকু প্রশ্নে দেওয়া আছে অর্থাৎ 25 মোল এবং বিক্রিয়াতে যতটুকু দেওয়া আছে তা দিয়ে ভাগ করতে হবে। আমি আবার বলছি, যতটুকু তোমার হচ্ছে মোল সংখ্যা দেয়া আছে ডিভাইডেড বাই বিক্রিয়াতে থাকা মোল সংখ্যা। কি বোঝাতে চাচ্ছি একটু লক্ষ্য করো, এখানে হাইড্রোজেন দেওয়া রয়েছে কত 25 মোল, আমি করবো কি বিক্রিয়াতে থাকা 2 দিয়ে তাকে ভাগ করবে, এতে কত আসলো আমার 12.5 আসলো, তাই তো?
ঠিক সিমিলার ওয়েতে এখানে অক্সিজেন কত আছে? অক্সিজেন 25 মোলই আছে, আর অক্সিজেনের মোল সংখ্যা কত এখানে বিক্রিয়াতে 1। তাই আমি অক্সিজেনের 25কে 1 দিয়ে ভাগ করব, কত আসলো? 25। আবার লক্ষ্য করো কি করেছি, সিম্পলি এখানে লিমিটিং বিক্রিয়ক কোনটি তা চেক করার জন্য দুটিরই কি করলাম, দুটিরই প্রশ্নে দেওয়া মূল সংখ্যাকে আমি কি করলাম, বিক্রিয়াতে থাকা তাদের মূল সংখ্যা দিয়ে ভাগ করে দিলাম এবং এতে আমরা দুটি আনসার পেলাম। সো একটু লক্ষ্য করো এখানে কোন অ্যান্সারটি ছোট, এখানে দেখতে পাচ্ছ হাইড্রোজেনের যে অ্যান্সারটি এসেছে সেটি ছোট, রাইট? সো এই ক্ষেত্রে আমরা বলতে পারবো হাইড্রোজেনই হচ্ছে আমার এই বিক্রিয়ার জন্য লিমিটিং বিক্রিয়ক। তো সুতরাং এখানে হাইড্রোজেন হচ্ছে আমাদের লিমিটিং বিক্রিয়ক। সো এর মানে এখন আমরা কি বুঝলাম, আমাদেরকে যদি লিমিটিং বিক্রিয়ক চেক করতে হয় আমরা সিম্পলি বিক্রিয়াতে থাকা মূল সংখ্যা দিয়ে ভাগ করব। কাকে ভাগ করব? প্রশ্নে যে মূল সংখ্যা দেওয়া রয়েছে তাকে। আশা করি বুঝতে পেরেছ। সো আরেকটি ইম্পর্টেন্ট কথা যেটি ম্যাথ করতে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন সেটি হচ্ছে লিমিটিং বিক্রিয়কের উপর উৎপাদের পরিমাণ নির্ণয় করে। এই কথাটি হয়তো এখন বুঝতে পারবে না, বাট যখন আমরা ম্যাথ করব তখন এই ব্যাপারটি আমি বুঝিয়ে বলবো। এখানে কি বলেছি? এখানে বলেছি যে লিমিটিং বিক্রিয়কের উপর হচ্ছে উৎপাদের পরিমাণ নির্ভর করে। এই কথাটি একটু মাথায় রাখো, পরবর্তীতে ম্যাথ করার টাইমে আমাদের এই কনসেপ্টটি দরকার হবে। আমরা যখন এই ম্যাথটি করব তখনই আমাদের এই কনসেপ্টটি দরকার হবে। প্রশ্নটিতে এখানে বলা আছে 10 গ্রাম হাইড্রোজেন এবং 64 গ্রাম অক্সিজেন মিলে কত গ্রাম পানি তৈরি করবে, এবং এখানে বিক্রিয়াটি দেওয়া আছে যেটি আমরা প্রিভিয়াস স্লাইডেই পড়েছি, রাইট? অর্থাৎ আমরা বলতে পারছি এখানে হাইড্রোজেন 10 গ্রাম রয়েছে, অক্সিজেন 64 গ্রাম রয়েছে, আমার পানি কতটুকু উৎপন্ন হবে সেটি বের করতে হবে, রাইট? সো চলো ম্যাথটি সমাধান করি। প্রথমে আমরা যে কাজটি করব, বিক্রিয়কগুলোর ভর নির্ণয় করে নিব। এখানে আমরা দেখতে পাচ্ছি হাইড্রোজেন রয়েছে এবং অক্সিজেন বিক্রিয়ক হিসেবে রয়েছে। তো প্রথমেই আমরা হাইড্রোজেন এবং অক্সিজেনের ভরটা বের করে ফেলবো এবং তারপর আমরা উৎপাদের ভর বের করব। কি বোঝাতে চাচ্ছি? সো একটু লক্ষ্য করে এখানে হাইড্রোজেনের এইখানে কতটুকু ভর রয়েছে, মানে বিক্রিয়াতে হাইড্রোজেনের কতটুকু ভর রয়েছে সেটি বের করার জন্য আমরা W equal to NM সূত্রটি ইউজ করছি। কিভাবে? কারণ আমরা যখন মোলের ধারণা সম্পর্কিত ক্লাস করেছিলাম তখন আমরা দেখেছিলাম N equals to W by M। So আমরা যদি এমটাকে এন এর সাথে নিয়ে যাই তাহলে আমরা W equals to NM লিখতে পারবো, এভাবেই লিখেছি। সো একটু লক্ষ্য করো এখানে এন কি, এন ছিল হচ্ছে আমাদের মোল সংখ্যা। সো এখানে বিক্রিয়াতে হাইড্রোজেনের মোল সংখ্যা কত? 2, তাই আমরা 2 বসিয়েছি। আর এম কি, এম হচ্ছে আণবিক ভর, যেহেতু হাইড্রোজেনের আণবিক ভর হচ্ছে 2 তাই আমি এখানে 2 বসিয়েছি। আর ডাব্লিউ কি, ভর। অর্থাৎ আমি বলতে পারছি এখানে 2 মোল হাইড্রোজেনের ভর, মানে বিক্রিয়াতে যে উপস্থিত হাইড্রোজেন রয়েছে তার ভর হচ্ছে 4 গ্রাম। সিমিলার ওয়েতে আমি যদি অক্সিজেনটা নির্ণয় করতে চাই আবারও W equal to NM। So এখানে দেখো অক্সিজেন 1 মোল রয়েছে তাই 1 বসিয়েছি, আর অক্সিজেনের পারমাণবিক ভর এম কত? 32, তাই 32 বসিয়েছি। সো এখানে 32 গ্রাম অ্যান্সার এসেছে। সিমিলার ওয়েতে হাইড্রোজেন এখানে কতটুকু রয়েছে দেখো তো, হাইড্রোজেন এখানে 2 মোল রয়েছে। দুঃখিত, এখানে একটু লক্ষ্য করে এখানে পানি কতটুকু রয়েছে, পানি রয়েছে এখানে 2 মোল। সো পানির ভরটা আবার নির্ণয় করি। সো ডাব্লিউ ইকুয়ালস টু কি, NM, N এখানে কত, এই যে 2 মোল সংখ্যা, এম কি পানির আণবিক ভর, পানির আণবিক ভর কত, পানির আণবিক ভর হচ্ছে 18। সো 2 ইন্টু 18 যদি বসাই তাহলে 36 গ্রাম পাবো আমরা। সো একটু লক্ষ্য করো এখানে আমরা কি লিখলাম, এখানে আমরা কি এখন লিখতে পারি না যে এইখানে হাইড্রোজেন কতটুকু রয়েছে বিক্রিয়াতে, 4 গ্রাম, এবং এখানে পানি কতটুকু উৎপন্ন হয়েছে? 36 গ্রাম। আমি আবার একটু লিখে যদি তোমাকে দেখাই, এখানে দেখো হাইড্রোজেন কতটুকু রয়েছে, হাইড্রোজেন রয়েছে 4 গ্রাম। পানি আমাদের কতটুকু উৎপন্ন হয়েছে ওই 4 গ্রাম হাইড্রোজেনের জন্য? 36 গ্রাম। অর্থাৎ আমরা বলতে পারি 4 গ্রাম H2 তৈরি করছে আমাদের 36 গ্রাম H2O। So আমাদের যেহেতু প্রশ্নে বলা আছে 10 গ্রাম হাইড্রোজেন কতটুকু পানি তৈরি করবে, রাইট? সো আমরা এখানে 10 বসাবো যে 10 গ্রাম হাইড্রোজেন তৈরি করতে পারে 10 into 36 divided by 4 gram H2O। কীভাবে করলাম? জাস্ট ঐকিক নিয়ম করেছি, আশা করি বুঝতে পেরেছো এতটুকু। সো এখানে আমরা পাচ্ছি 90 গ্রাম পানি। তো আমার প্রশ্নে কি দেওয়া ছিল? আমার প্রশ্নে দেওয়া ছিল 10 গ্রাম H2 থেকে আমি কতটুকু পানি তৈরি করতে পারবো, অর্থাৎ আমরা 10 গ্রাম H2 থেকে তৈরি করতে পারছি 90 গ্রাম পানি। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। সো একটু খেয়াল করো, এখানে আমি কি করেছি, এখানে আমি হাইড্রোজেনকে রেফারেন্স ধরে পানি কতটুকু উৎপন্ন হয়েছে সেটি বের করেছি, রাইট? সো আমি কি চাইলে পারতাম না যে অক্সিজেনকে রেফারেন্স ধরে পানি কতটুকু উৎপন্ন হয়েছে সেটি বের করতে? সো বের করলে তো অ্যান্সার আমাদের একই আসা উচিত, তাই না? কারণ একটি বিক্রিয়ার জন্য তো হচ্ছে ভিন্ন রকমের হচ্ছে পানি দুইভাবে উৎপন্ন হবে না, অর্থাৎ একটি বিক্রিয়ার জন্যই পানি হচ্ছে 10 গ্রাম, আবার হচ্ছে একটি বিক্রিয়ার জন্য পানি 20 গ্রাম, ওরকম তো হওয়া অস্বাভাবিক জিনিস। একটা বিক্রিয়ার জন্য পানি একটা ফিক্স পরিমাণেই উৎপন্ন হওয়া উচিত, তাই তো? সো চলো আমরা একটু এখন যে কাজটি করব সেটি হচ্ছে অক্সিজেনের সাহায্যে পানি কতটুকু উৎপন্ন হয়েছে সেটি নির্ণয় করব। সো চলো শুরু করা যাক। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে অক্সিজেন কতটুকু রয়েছে। দেখো অক্সিজেন এখানে আমরা বের করেছিলাম যে 32 গ্রাম, অন্যদিকে পানি কতটুকু রয়েছে, পানি আমরা বের করেছিলাম 36 গ্রাম, অর্থাৎ 32 গ্রাম অক্সিজেন তৈরি করছে 36 গ্রাম পানি, রাইট? সো আমরা লিখতে পারি 32 গ্রাম অক্সিজেন তৈরি করছে 36 গ্রাম পানি। সো আমাকে প্রশ্নে বের করতে বলেছে যে 64 গ্রাম অক্সিজেন মিলে কত গ্রাম পানি তৈরি করবে। সো এখানে আমি ঐকিক নিয়ম করলে এখানে কত বসাবো যে 64 গ্রাম অক্সিজেন তৈরি করবে হচ্ছে 64 into 36 divided by 32 gram H2। So এখানে একটু লক্ষ্য করো, এখানে কিন্তু অ্যান্সারটি ডিফারেন্ট এসেছে। এখানে অ্যান্সার এসেছে 72 গ্রাম H2O। এইখানে আসলে একটি বিক্রিয়ার জন্য পানি উৎপন্ন হচ্ছে 90 গ্রাম, এইখানে আসছে হচ্ছে 72 গ্রাম। এখন কথা হচ্ছে কোনটি আসলে রাইট, এটি আমরা কিভাবে ডিটারমাইন করবো? আমার তো অ্যান্সার দুইটাই এসেছে, এখন কোনটাকে আমি রাইট ধরবো? সো এই ক্ষেত্রেই হচ্ছে আমাদের লিমিটিং বিক্রিয়কের প্রয়োজন পড়ে। কিভাবে? সো চলো প্রথমে এই বিক্রিয়ার জন্য আমরা আসলে লিমিটিং বিক্রিয়কটি বের করে নিই যে কোনটি হচ্ছে আমাদের লিমিটিং বিক্রিয়ক। তো লিমিটিং বিক্রিয়ক জন্য আমরা কিভাবে বের করতাম? এই যে এখানে দুটি বিক্রিয়ক রয়েছে, অক্সিজেন এবং হাইড্রোজেন। এখন যদি লিমিটিং বিক্রিয়ক বের করতে চাই, হাইড্রোজেনের প্রশ্নে দেওয়া যে মোল সংখ্যা রয়েছে ডিভাইডেড বাই বিক্রিয়াতে থাকা মোল সংখ্যা, এবং অক্সিজেনের জন্য যদি বের করতে চাই অক্সিজেনের প্রশ্নে দেওয়া মোল সংখ্যা ডিভাইডেড বাই তার বিক্রিয়াতে থাকা মোল সংখ্যা। সো একটু খেয়াল করো, এখানে কিন্তু প্রশ্নে মোল সংখ্যা দেয়া নেই, হাইড্রোজেনের দেয়া আছে তার ভর। সো আমরা চাইলে এখানে যেটি করতে পারি, যেহেতু এখানে 10 গ্রাম হাইড্রোজেন বলেছে, সো আমরা N equal to W by M জানি। সো হাইড্রোজেনের ডাব্লিউ কত, এখানে 10 গ্রাম দেওয়া রয়েছে, আর হাইড্রোজেনের ভর কত, এম ইকুয়াল টু 2। তার মানে আমরা বলতে পারি এখানে 10 ডিভাইডেড বাই 2 হবে, অর্থাৎ এন ইকুয়াল টু আমাদের 5 আসবে। অর্থাৎ 10 গ্রাম হাইড্রোজেন মানে কত মোল হাইড্রোজেন? 5 মোল হাইড্রোজেন। তাই আমরা 5 ডিভাইডেড বাই 2 লিখেছি। 2 কেন? কারণ বিক্রিয়াতে 2 রয়েছে।
সো এখানে আসলো 2.5। সিমিলার ওয়েতে এখানে অক্সিজেন 64 গ্রাম রয়েছে। 64 গ্রাম অক্সিজেন মানে কত? 64 গ্রাম অক্সিজেন মানে হচ্ছে যে ডাব্লিউ হচ্ছে 64 আর এম কত? অক্সিজেনের আণবিক ভর হচ্ছে 32। 64কে যদি আমরা হচ্ছে 32 দিয়ে ডিভাইড করি কত আসবে? 2 আসবে, রাইট? সো এখানে আমাদের অক্সিজেন রয়েছে 2 মোল, রাইট? সো এখানে oxygen 2 mole divided by বিক্রিয়াতে থাকা মোল সংখ্যা 1, হিসেব করলে আমরা পাবো 2। তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি আমাদের লিমিটিং বিক্রিয়ক ছিল এখানে অক্সিজেন, রাইট? সো অক্সিজেন যেহেতু আমার লিমিটিং বিক্রিয়ক, একটু লক্ষ্য করো প্রিভিয়াস স্লাইডে কিন্তু আমি বলে এসেছিলাম যেটি লিমিটিং বিক্রিয়ক তার উপর নির্ভর করে উৎপাদ কতটুকু তৈরি হবে। সো এখানে যেহেতু অক্সিজেন লিমিটিং বিক্রিয়ক, সো অক্সিজেনের উপরে নির্ভর করবে আমাদের উৎপাদটা কতটুকু তৈরি হবে। সো এই ক্ষেত্রে আমাদের এই পোর্শনটুকু রাইট, আর এটি হচ্ছে আমাদের একটা ভুল আনসার। কেন এটি আমাদের ভুল? এই পার্টটুকু কেন আমাদের ভুল? কারণ এখানে আমরা হাইড্রোজেনকে সাপেক্ষ ধরে বা রেফারেন্স ধরে আমরা হচ্ছে পানি উৎপন্ন করেছি, বাট আমরা কিন্তু জানি যে লিমিটিং বিক্রিয়ক যে তাকে রেফারেন্স ধরে আমাদের ম্যাথগুলো করতে হবে, কারণ উৎপাদের পরিমাণ লিমিটিং বিক্রিয়কের উপর নির্ভর করে। সো এই ক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে 72 গ্রাম পানি তৈরি হবে। সো এই অ্যান্সারটি আমাদের কারেক্ট, আশা করি বুঝতে পেরেছ। এবার চলো তুল্য সংখ্যা বলতে কি বুঝি সেটি একটু দেখে নেই। তার আগে তুল্য সংখ্যা আমাদের কেন প্রয়োজন হবে সেটি একটু জানি। তোমরা যখন জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণ করবে এই চ্যাপ্টারে, আমাদের পরের টপিকটাই হবে হচ্ছে জারণ বিজারণ সমতাকরণ। সো জারণ বিজারণ সমতাকরণ তোমরা যখন করবে তখন তোমাদের তুল্য সংখ্যার প্রয়োজন হবে, তাই তুল্য সংখ্যাটি এখানে পড়িয়ে রাখছি। সো এই ক্লাসটি একটু মনোযোগ দিয়ে করো। সো প্রথমেই চলো তুল্য সংখ্যা বলতে আমরা কি বুঝি তা একটু দেখে ফেলি। তো তুল্য সংখ্যার এখানে আসলে একটি খুব মিস্টেরিয়াস একটি সংজ্ঞা দেওয়া আছে, যেটি প্রথমে তোমরা আসলে বুঝতে পারবে না, আস্তে আস্তে যখন পড়াবো তখন বুঝতে পারবে। সেটি হচ্ছে যার যে কাজ সেটি সে কতটুকু ইফেক্টিভলি করতে পারছে, এটিকে আমি তুল্য সংখ্যা বলছি। তুল্য সংখ্যা বলতে আমি কি বোঝাচ্ছি এখানে? যার যে কাজ সেটি সে কতটুকু ইফেক্টিভলি করতে পারছে। সো এবার আসি যে আমাদের যদি কোনো কারণে প্রশ্নে অ্যাসিড, ক্ষার, ধাতু, লবণ, জারক, বিজারক ইত্যাদি দিয়ে বলে যে তাদের তুল্য সংখ্যা বের করো, তখন আমরা তুল্য সংখ্যা আসলে কিভাবে বের করবো তা একটু এখন শিখবো। সো প্রথমত অ্যাসিডের ক্ষেত্রে জলীয় দ্রবণে H+ ত্যাগ করাটাই আমরা জানি অ্যাসিডের ধর্ম, রাইট? সো জলীয় দ্রবণে অ্যাসিড যত বেশি H+ ত্যাগ করবে সেটি ভালো অ্যাসিড আমরা জানি, তাই না? সো এই জন্যই হচ্ছে অ্যাসিড যেহেতু জলীয় দ্রবণে H+ ত্যাগ করে, অর্থাৎ যে অ্যাসিড যতটি H+ ত্যাগ করবে তার তুল্য সংখ্যা তত। সিমিলার ওয়েতে ক্ষারের ক্ষেত্রে জলীয় দ্রবণে OH ত্যাগ করে, সো ক্ষারের ক্ষেত্রে যে যতটি OH ত্যাগ করবে তার তুল্য সংখ্যা ঠিক তত। অন্যদিকে ধাতুর ক্ষেত্রে ধাতুর তুল্য সংখ্যা হচ্ছে যোজনী, লবণের ক্ষেত্রে তার তুল্য সংখ্যা হচ্ছে ক্যাটায়নের চার্জ, জারকের ক্ষেত্রে তার তুল্য সংখ্যা হচ্ছে সে কয়টি ইলেকট্রন গ্রহণ করলো, এবং বিজারকের ক্ষেত্রে তুল্য সংখ্যা হচ্ছে সে কয়টি ইলেকট্রন দান করলো। সো চলো একটি এক্সাম্পলের মাধ্যমে ব্যাপারগুলো দেখে নিই। ধরো তোমাকে কয়েকটি অ্যাসিড দেওয়া আছে, বলা আছে যে HCl, sulphuric acid এবং ফসফনিক অ্যাসিডের তুল্য সংখ্যা বের করো। তো এখানে দেখতে পাচ্ছ HCl এ H কয়টি রয়েছে? একটি, তার মানে সে কয়টি H ছাড়তে পারবে? একটাই তো H ছাড়তে পারবে, তো তার তুল্য সংখ্যা 1। সিমিলার ওয়েতে H2SO4 এ কয়টা H ছাড়তে পারবে? দুইটা, তাই হচ্ছে তার তুল্য সংখ্যা 2।
অন্যদিকে H3PO4 কয়টা H ছাড়তে পারবে? সে হচ্ছে প্রোটন ছাড়তে পারবে 3টা, তাই না? যেহেতু 3টা রয়েছে তাই তার তুল্য সংখ্যা 3। আশা করি অ্যাসিডের তুল্য সংখ্যা কিভাবে বের করতে হয় সেটি তোমরা বুঝতে পেরেছ। অ্যাসিডের তুল্য সংখ্যা কিভাবে বের করব? সে যতটি H plus ছেড়েছে তার উপর ডিপেন্ড করে, বা বলতে পারি যে কোনো অ্যাসিডের যতগুলো H ছিল সেটি তার তুল্য সংখ্যা। সিমিলার ওয়েতে ক্ষারের তুল্য সংখ্যা বের করতে গেলে আমাদের লক্ষ্য করতে হবে জলীয় দ্রবণে সে কয়টা OH ত্যাগ করতে পারছে, বা বলতে পারি তার মধ্যে কয়টা OH রয়েছে। তো সোডিয়াম হাইড্রোক্সাইডে যেহেতু OH একটি আছে তার তুল্য সংখ্যা 1, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডে 2টি রয়েছে 2, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডে 3টি রয়েছে তাই 3। অন্যদিকে ধাতুর তুল্য সংখ্যা কি? তার যোজনী। এখানে দেখতে পাচ্ছ সোডিয়াম, ক্যালসিয়াম এবং অ্যালুমিনিয়ামের তুল্য সংখ্যা বের করতে বলা হয়েছে। সো লক্ষ্য করে এখানে সোডিয়ামের যোজনী কত আমরা জানি 1, ক্যালসিয়ামের কত 2, অ্যালুমিনিয়ামের যোজনী কত 3। তাই সোডিয়ামের তুল্য সংখ্যা হবে 1, ক্যালসিয়ামের 2, অ্যালুমিনিয়ামের 3। অন্যদিকে লবণের ক্ষেত্রে তার যে তুল্য সংখ্যা সেটি হবে ক্যাটায়নের চার্জ। সো একটু লক্ষ্য করো এখানে ক্যালসিয়াম ক্লোরাইড একটি লবণ দেওয়া রয়েছে। সো এখানে ক্যালসিয়াম ক্লোরাইডের ক্যাটায়ন কোনটা? ক্যালসিয়াম। ক্যালসিয়ামের চার্জ কত এখানে? 2, রাইট? সো এক্ষেত্রে তার তুল্য সংখ্যা 2। অন্যদিকে জারক হচ্ছে যতটি ইলেকট্রন গ্রহণ করতে পারবে সেই সংখ্যাটি হচ্ছে জারকের তুল্য সংখ্যা। ফর এক্সাম্পল আমি যদি পটাশিয়াম পারম্যাঙ্গানেট বলি, পটাশিয়াম পারম্যাঙ্গানেট আসলে 5টা ইলেকট্রন গ্রহণ করতে পারে, তাই তার তুল্য সংখ্যা 5। অন্যদিকে বিজারকের তুল্য সংখ্যা হচ্ছে সে কতটি ইলেকট্রন দান করতে পারে। ফর এক্সাম্পল পটাশিয়াম ডাইক্রোমেট হচ্ছে একটি বিজারক, সে হচ্ছে 6টি ইলেকট্রন দান করতে পারে, তাই তার তুল্য সংখ্যা হচ্ছে 6। সো এখানে তোমরা আসলে মোটামুটি এতটুকু পার্ট পর্যন্ত বুঝতে পেরেছো, বাট এখানে এসে তোমরা হয়তো একটু কনফিউজ হয়ে গেছো যে একটি জারক কয়টি ইলেকট্রন গ্রহণ করতে পারে সেটি আমরা কিভাবে বুঝবো, বা একটি বিজারক কয়টি ইলেকট্রন দান করতে পারে সেটি আমরা কিভাবে বুঝবো। সো এই ব্যাপারগুলো আসলে আমি নেক্সট ক্লাসে পড়াবো। সো আপাতত একটু এতটুকুই মনে রাখো যে জারকের তুল্য সংখ্যা হচ্ছে কতটি ইলেকট্রন গ্রহণ করতে পারে, বিজারকের তুল্য সংখ্যা হচ্ছে কতটি ইলেকট্রন দান করতে পারে। আর এখানে কিভাবে KMnO4 হচ্ছে 5টি ইলেকট্রন গ্রহণ করে সেটি আমি নেক্সট ক্লাসে দেখাবো, অ্যান্ড পটাশিয়াম ডাইক্রোমেট কিভাবে 6টি ইলেকট্রন ত্যাগ করে বা দান করে সেগুলো আমরা হচ্ছে জারণ বিজারণ টপিকগুলোতে পড়বো। সো আশা করি তুল্য সংখ্যা রিলেটেড যে কনসেপ্টটি ছিল সেটি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা চলো তুল্য ভর নিয়ে একটু জানি। বেসিকলি তুল্য সংখ্যা যদি তোমরা বের করতে পারো, তুল্য ভর জিনিসটি বের করা খুবই ইজি। তুল্য ভর হচ্ছে আসলে কোনো একটি যৌগের আণবিক ভরকে তুল্য সংখ্যা দিয়ে ভাগ করলে যেটি আসে সেটি তুল্য ভর। তুল্য ভর কি? কোনো একটি যৌগ বা মৌলের আণবিক ভরকে তুমি ভাগ করবে তুল্য সংখ্যা দিয়ে। ফর এক্সাম্পল আমরা একটু আগে দেখে এসেছিলাম যে HCl এর তুল্য সংখ্যা 1, রাইট? সো এখন চলো আমরা তার তুল্য ভরটা বের করি। সো যেহেতু HCl এর আণবিক ভর, এই যে আণবিক ভর দেখতে পাচ্ছ, HCl আণবিক ভর কত? 36.5 এবং তুল্য সংখ্যা কত? 1, কারণ HCl হচ্ছে একটি অ্যাসিড আর এখানে দেখতে পাচ্ছ একটি H রয়েছে, তাই 1। অর্থাৎ আমরা বলতে পারি HCl এর তুল্য ভর হচ্ছে 36.5। সো একটু লক্ষ্য করো এখানে HCl এর ক্ষেত্রে তার যে আণবিক ভর সেটি হচ্ছে তুল্য ভর। কেননা এখানে তুল্য সংখ্যা কত? 1, রাইট? আশা করি বুঝতে পেরেছ। এর মানে তোমরা এখন থেকে বুঝতে পারলে যে যখনই হচ্ছে কোনো একটি পদার্থের তুল্য সংখ্যা 1 হবে, তার আণবিক ভর আর তুল্য ভর একই থাকবে। আর অন্যদিকে যদি সমান না হয় তখন কি হবে? সো তার একটা এক্সাম্পল চলো দেখে নিই। ফর এক্সাম্পল দেখো এখানে হচ্ছে H2SO4 রয়েছে বা সালফিউরিক অ্যাসিড রয়েছে। এখানে যেহেতু H দুইটা রয়েছে তার মানে তার তুল্য সংখ্যা কত? 2। তো এখানে সালফিউরিক অ্যাসিডের তুল্য ভর কত হবে? আণবিক ভর ডিভাইডেড বাই তুল্য সংখ্যা, রাইট? তার আণবিক ভর সালফিউরিক অ্যাসিড হচ্ছে 98 এবং তার তুল্য সংখ্যা হচ্ছে 2। তো এই ক্ষেত্রে আমাদের সালফিউরিক অ্যাসিডের তুল্য ভর দাঁড়াচ্ছে 49। আশা করি বুঝতে পেরেছ।